আমরা দুইজন মামা বাগনা বাড়ি ভাই দাড়ি পাল্লার দাড়ি পাল্লা নতুন না বহু আগের ফুরা না বিশ্বাস না হয় তোমার খবর দেখো না আমরা দুজন মামা বাগনা দাম বাড়ি ভাই লাঙ্গল হইলো বাঙ্গা সুরা দানের ভিতর ভেজাল ভাই নৌকা গেছে আকাশ পথে মাঠে এখন কেহ না দাড়ি নতুন না বহু আগের পুরানা বিশ্বাস যদি না হয় তোমার খবর লোয়া দেখো না ধান দেখছি লাঙ্গল দেখছি ধান দেখছি নৌকা দেখছি বারে বার এইবার দেখবো দাড়ি পাল্লা যা করে পড়ুয়ার দাড়ি পাল্লা নতুন না বহু আগের পুরানা বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না আমরা দুইজন মামা না দামাল বুড়ে বাড়ি ভাই দাড়ি বাল্লার পক্ষে আইসি গানের আগে বলে যায় দাড়ি বাল্লা খারাপ না বহু আগের পুরানা বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না আমরা দুজন মামা বাইক না দামালে বাড়ি বাই দাড়ি বাল্লার পক্ষে আইসি গানের আগে বলে দাড়ি বাল্লা খারাপ না বহু আগের ফুরা না বিশ্বাস না হয় তোমার খবর